জি, আমি আমি আপনাকে ফোন করছিলাম, আপনাদের ফোন করছিলাম।
এই যে পুলিশ, ও ও পুলিশ
এই যে ওকে নাকি আমি মারছি, ও বলতেছে ওর, হ্যাঁ, ওকে নাকি আমি মারছি, ও বলছে ওর নাকি ওর ফেসে দাগ আছে, সেই দাগটা কোথায়, দাগটা কোথায়?
ও পুলিশ পুলিশ আমার সাথে মিলে আমাকে মারছে আজকে।
এই যে এই যে মদ, এই যে মদ, এই যে বিড়ির অবস্থা, এই যে ফোনে কাকে কাকে কি বলতেছে দেখেন,
আচ্ছা বল,
দেখেন এই নাটক।
ওরা পকেটে আচ্ছা, ওরা আগে হাজবেন্ড চলে গেছে এখন।
হ্যাঁ, এই দেখেন পুলিশ নিয়ে যাইতেছে, তাকে মারলে নাকি তার ফেসে দাগ থাকবে না। না ভাইয়া, এক সেকেন্ড এক সেকেন্ড, আমাকে বলতে হবে, আমাকে বলে যেতে হবে।
ওর আগে আগে যে হাজবেন্ড, আগে হাজবেন্ড।
আপনারা যাওয়ার পরে এই সে আমার সাথে মারামারি করবে, তা কিন্তু হবে না, ও আসতে পারবে না বাসায়। এই যে লাইভ লাইভ তোকে দেখতেছে ফেস, তোর ফেসে কোনো কিছু নাই, যা।
ওকে ওকে, তোমার স্বামীর সাথে তো।
আপনারা প্রমাণ পাইছেন, প্রমাণ পাইছেন। একটা মাতাল, একটা মাতাল যখন যা বলে মানুষ তাই বিশ্বাস করে। সে লিখছে যে আমি নাকি নিলয় ভাইয়ের সাথে কাজ করতে পারি না দেখে আমি তাকে মারছি। এটা this is, আমি মারছি হয়, আমি কেন মারবো? এগুলা কি? একটা রোজার দিনে সে রোজা না থেকে এই যে সিগারেট বসে বসে খাইছে, আর এই যে এই যেগুলো ফালাইছে, এগুলো ফালাইছে। আমি আজকে আজকে আমি এই পর্যায়ে আসতে বাধ্য হলাম, আজকে আমি এই পর্যায়ে আসতে বাধ্য হলাম। আমি বারবার বলতেছি আমি এখন ঘুমোবো, আমার সকালবেলা শুটিং আছে, আমার ঘুম থেকে উঠতে হবে, এরকম করো না। সে দরজা ধাক্কাইতেছে, বাজে বাজে স্ল্যাং ইউজ, বাজে কথা ইউজ করতেছে আমার সাথে। আমি দরজা দিয়ে বসা, আমি কেন দরজা খুললাম না? সে রাগ করে স্ট্যাটাস দিচ্ছে, সে রাগ করে ভিডিও ইয়া ছবি ছাড়তেছে। একটা লোক মিথ্যাবাদী, প্রতারক, সে সে প্রতি রাত প্রতি রাতে বাহিরে, সে বাহিরে কাটায়, সন্ধ্যার দিকে যায়, আসে সে সকাল চারটা, পাঁচটা, সাতটা, এগারোটা, কোথায় থাকে, কাদের সাথে থাকে একটু একটু দেখেন তো। কোন জুয়া খোরদের সাথে মিশে জুয়া খেলে, টাকা হারায় আসে, কার সাথে যে ঘুমায় থাকে। আমি কিভাবে মেনে নেবো এগুলো? তাও তো কখন আমি স্ট্যাটাস দিইনি, লাইভে আসি নাই। আপনাদের কি মনে হয় যে আমি একটা মেয়ে ওকে মারছি আর ও ছেলে মানে আমাকে ছেড়ে দিয়ে রাখছে, এরকম কিছু? একটা ছেলের শক্তির কাছে একটা মেয়ে পারে?